Hi guys, welcome back to my channel Soma Crafts Vlog. তো এই ব্লগে তোমরা দেখতেই পাচ্ছ এখানে রিহার্সাল চলছে। তো সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা আমাদের এখানে যে ডান্স প্রোগ্রাম হয়েছে, তো সেটারই রিহার্সাল চলছে। আর এই গ্রুপ ডান্সে আমিও পারফর্ম করেছি। তো পুরো প্রোগ্রামটি তোমরা অবশ্যই দেখবে, আর কেউ মিস করবে না কিন্তু। তো প্রোগ্রামটি কেমন হলো পরে অবশ্যই জানিও। তা প্রথমেই আমরা বাচ্চাদের দিয়ে প্রোগ্রামটি শুরু করতে চলেছি, তোমরা দেখো আর এনজয় করো।
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে কাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মুড়াত করে পড়েছি ছোড়া জোরে। করবি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছর, ধুমাধুম গোটা দুচ্ছর, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাৎ, শেয়াল কোথা, রেলোটা দাঁড়িয়ে হোতা, দেখেছি আটকে ওঠা, কুকুরও ধরল ছোটা। আমি কই কম আবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে, পাঁচিলের ফোকল গলে, ঢুকে গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ হাসলো ধরে। যাবো ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস, ফের হত্যা? তওবা, না খপ্তা। নমস্কার।
कोई दिल तैयार ना होगा।
फिर भी कूल है, बेबी तू बहुत ही ब्यूटीफुल है, मुंह तेरी तोड़े रूल है, तू है डिस्को दीवानी।
Take a little better, you just forget it. Give me your heart and I'll break it. मैं तो यार हाँ जाना।
डांस मेरी रानी, नाच, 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 मेरी रानी, नाच, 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 मेरी रानी नाच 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 नाच, मेरी रानी नाच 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 नाच।
আরে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, ହସିବ ଯେ କହନ କଥା।
লাজে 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 হে লাজে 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 লাই যাচ্ছে মাথা মোর, নাই করো নাই করো অথা।
আরে মিত্রভানু গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। স্বপন মিলে স্বপন, রূপ তোমার মরি বাসি দুঃখ দিয়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী।
হায় রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা রসিক দেখা হলো কথা। রঙ্গবতী।
पतंग देखो उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए।
कहने को तो खेल है ये तेरा मेरा साझा, पर मेरा दिल है पतंग और तेरी नजर मांझा। मांझे को लिपटी ये पतंग जुड़ी जुड़ी जाए, उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए।
दौड़ उड़े, दौड़ उड़े, ऊंचे आसमानों में जुड़े। दौड़ उड़े, दौड़ उड़े, ऊंचे आसमानों में जुड़े।
থমকিয়া থমকিয়া তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। খুশি যত নারী আইলা সবে সারি সারি, আর তারা খুশি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, जालिम नजर हटा ले, मेरा चैन वैन से बोझड़ा, जालिम नजर हटा ले, बर्बाद हो रहे हैं जी, बर्बाद हो रहे हैं जी, तेरे अपने शहर वाले।
कजरा रे कजरा रे काले काले नैना, कजरा रे कजरा रे काले काले नैना।
कन्हैया बड़े कन्हैया, अरे मन पारे पैसे कौन बाबा, उनका तो लाखों दिल का चोर, उनका तो लगे बोर, हुआ है ऐसे बाबला जो कहता जा।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়।
ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়। অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথে ইতে পান করে মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়। অন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়। অন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরী মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরী মোর প্রেমের প্রহরী। হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
ইঁদুরে ঢোল কাটে হে কাটে হে বটরে পিরিতের ফুল ফুটে। আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করব সাঙা, আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করব সাঙা। কেমনে কিনা কাটে হে কাটে হে বটরে পিরিতের ফুল ফুটে। পিন্দাহারে পহলাসের বন পালাবো পালাবো মন, পিন্দাহারে পহলাসের বন পালাবো পালাবো মন। নেই ইঁদুরে ঢোল কাটে হে কাটে হে বটরে পিরিতের ফুল ফুটে, বটরে পিরিতের ফুল ফুটে, বটরে পিরিতের ফুল ফুটে, বটরে। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहत तो फिज़ा में बही जिंदा रही होके सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना जाएगा दिल तुझे ही पीछे।
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা, যমুনা, নীল যমুনা রে, যমুনা, যমুনা, নীল যমুনা।
মানে না।
সো গাইস, এই ব্লগটি বা এই প্রোগ্রামটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর আমি খুব সাধারণভাবেই ব্লগ করে থাকি, যদিও অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তবুও আমি আমার মতনভাবে চেষ্টা করি তোমাদের জন্য ব্লগ তৈরি করার। তো ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর কমেন্ট করো। সো গাইস, তো এখানেই শেষ করছি। অবশ্য আমরা আরও কিছুক্ষণ আনন্দ করলাম, তারপর যে যার মতন বাড়ি চলে গেলাম। Okay guys, tata.
DJ, DJ.